কোনটা বলো তো?
ওই মাঝখানের গাছটা।
হ্যাঁ,
থাক।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই যে এখানে দেখো তোমাদের দাদা হচ্ছে সবজি কাটতে বসছে, কচু কাটতে বসছে, গাঠি কচু। আর আমি এসে এদিকে ভাত বসিয়ে দিয়েছি চা। গতকাল ছেলের একাদশী ছিল, ছেলে এসে সকালবেলা ভাত চাইবে, তাই জন্য ভাত বসিয়ে দিলাম। আর হচ্ছে চাটা যতক্ষণ ফুটছে ততক্ষণ ডালটা ধুয়ে নিই। আর আজকে করবো হচ্ছে মটর ডাল, তার জন্য হচ্ছে প্রেশারে দিচ্ছি। আর মটর ডাল গামলাতে সেদ্ধ করলে অনেকটা টাইম লাগে, ওই জন্য প্রেশারে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে চা হয়ে গেছে, দুজনের চা ছেঁকে নিলাম। শাশুড়ি পুজো করছে, শাশুড়ি পরে খাবে পুজো করে এসে। তো আজকের আর ওষুধটা মানে প্রোটিনটা খেলাম না, আচ্ছা চাটাই খেলাম। তো চলো চা ছেঁকে নিয়ে আমিও খাবার, তোমাদের দাদাকেও দেবো চা। তো দুজনে চা ছেঁকে, তোমাদের দাদার কচু কাটা শেষ। তারপরে হচ্ছে চাটা ছেঁকলাম, চাটা করে রেখে দিয়েছিলাম। তো ছেঁকে রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য আর ছেঁকে রাখিনি। তো চলো চাটা ছেঁকে রেখে দিয়ে তারপরে দেখি কি রান্নাবান্না হবে। শনিবার না, রান্নাবান্নার প্রচণ্ড ঝামেলা। আর সকালে করে নিয়েছিলাম কিছু রুটি, আটা মাখা ছিল, সেইটা আটা মাখাটা দিয়ে এই যে রুটি করে নিয়েছি, চা দিয়ে রুটি দিয়ে খাওয়াবে, এটাই হলো সকালের টিফিন। এদিকে ফুটে গেছে ভাত, ভাত ফুটে গেছে মানে ভাত আমার হয়েই গেছে। আর এদিকে বসিয়ে দিলাম দেখো একটু আলু ফুলকপি ভাজা, একটা ফুলকপি ছিল। আর এখনকার ফুলকপি না একদমই ভালো লাগে না, কেমন একটা মানে বিচ্ছিরি একটা গন্ধ ফুলকপিতে। তো আগের দিন তোমাদের দাদা নিয়ে এসেছিলো, তো যাই হোক ওইটা ভাজা বসিয়ে দিলাম।
তো এই যে দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। আর কী কী রান্না করেছি চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই এক ক্যামেরা করে। এই যে দেখো এখানে নিরামিষ সোয়াবিনের তরকারি করেছি। শনিবারটা খুব ঝামেলা হয়ে যায়, কী নিরামিষে কী রান্না করবো না করবো। অন্যদিন তো পেঁয়াজ রসুন দিয়ে করা যায়, রোজই যে মাছ মাংস খায় এমন না, কিন্তু ওই শনি একটা নির্দিষ্ট নিরামিষ দিনে না তখন ঝামেলা হয়ে যায় যে কী রান্না করবো কী করবো। যাই হোক এখানে দেখো এই যে সোয়াবিনের ডালনা করেছি। এখানে দেখতে পাচ্ছ ভাত, যেটা ছেলে খেয়েছে সকালে এসেই, কালকে একাদশী ছিল ভাত খায়নি, আজকে সকালবেলা এসে ভাত খেয়েছে। ছেলের জন্য তুলে রেখেছি অল্প একটু সোয়াবিন ভাজা, সোয়াবিন ভাজা ভীষণ ভালোবাসে। আর এখানে করেছি যে ফুলকপি আলু ভাজা, এটা তো তোমরা দেখেইছো, এই যে ফুলকপি আলু ভাজা। তার সঙ্গে এখানে আছে গাটি কচুর ঝোল, একটু ঝোল ঝোল করে করেছি, ছেলে ঝোল ঝোল করেই পছন্দ করে। কচুগুলো যদিও অতটা ভালো ছিল না, তা যাই হোক এখানে এই যে গাটি কচুর ঝোল। আর এখানে হচ্ছে হলো মটর ডাল, সেটা হচ্ছে মূলো দিয়ে, এই যে মটর ডাল করেছি মূলো দিয়ে। তো নিরামিষের দিনগুলো না সত্যি কথা ভীষণই ঝামেলা, যে কী করবো কী করবো কী রান্না করবো। তো চিন্তা করতে করতে ওই যে অল্প একটুখানি কপি ছিল, কপিটা করে ফেললাম। আর হচ্ছে এই যে মানে কপি আলু দিয়ে ভাজা করে ফেললাম। গাটি কচুটা তোমাদের দাদা সকালে কেটে দিল, ওটা করে ফেললাম। আর সোয়াবিনের রান্না করে ফেললাম। তো এই হচ্ছে শনিবারের মেনু নিরামিষের। গ্যাস ট্যাস এখনও কিছু মোছামুছি হয়নি।
গ্যাসটা একটু ঠান্ডা হোক জাস্ট, আমি সয়াবিনের তরকারিটা নামালাম। আর এখানে হচ্ছে এই যে রান্নার বাসন কোসনগুলো বাইরে রেখেছি, ওগুলো হচ্ছে মাজবো। তো চলো একটু বাগানের দিক দিয়ে ঘুরে আসি। মা বলছিল একটা আম নিয়ে নাকি রং ধরেছে, তো দেখি রং ধরেছে কিনা। আর জাম দেখছো কত জাম পড়ে বিছিয়ে আছে, দেখো ভর্তি জাম পড়ে বিছিয়ে গেছে একদম, মানে পুরো এত জাম ধরছে গাছটাতে, যেরকম ধরেছে সেরকম ঝরে পড়ে যাচ্ছে। কটা যে জাম থাকবে জানি না, ঝরে পড়ে যাচ্ছে। আর দেখি কোন আমে রং ধরেছে, মা বলছিল আম গাছটায় রং, আমটাতে রং ধরেছে, তুলে নিও। তো অনেক মুকুল এসেছিলো আর কয়েকটাই আম হয়েছে, দেখতে পাচ্ছ এই যে কয়েকটা আম ধরেছে। কোনো আমই রং হয়নি এখনো। এই আমটা তো মনে হয় আর পোকা লাগেনি। 3-4টা আম একটু বড় বড় হয়েছে, আর 3-4টা আম ছোটো ছোটো আছে, যে দেখতে পাচ্ছ। এই কটাই আম হচ্ছে, ওই 7টা 8টা মতন আম আছে। কয়টা, 3টে 3টে 6টা 8টা আম, 8টা আম হয়েছে। রং ধরেনি এখনও, দেখা যাক। আগেরবার রেখেছিলাম পাকা খাওয়ার জন্য, সেই আমগুলো এত বড় বড় হয়ে কালো হয়ে ফেটে গেছে। যাই হোক, তো আমি রং ধরেনি, আমি রেখে দিয়েছিলাম যে পাকা খাওয়ার জন্য না, আগেরবারে তো পাকা খাইনি, ভাবছিলাম যে ডাল খাবো। আর এইদিকে এই যে এটা কিন্তু 12 মাসের পেয়ারা গাছ, দেখতে পাচ্ছ? তো কী কী ফল গাছ আছে সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এটা হচ্ছে 12 মাসের পেয়ারা গাছ, ফল থাকতে থাকতে ফুল ধরে। একটা পেয়ারা এখনো বড় হয়েছে, যদি আমি পারতে পারবো না। আর এই বর্ষার সময় না পুরো মশাতে একদম কালো কালো ইসে করে দেয়। এখন হচ্ছে জামরুল গাছ, অনেক জামরুল পেড়েছিলাম, তোমরা দেখেছো এর আগে জামরুল অনেকগুলো পাড়া হয়েছিল। আর এইদিকে দেখো এখনও এই যে কত ফুল এসছে জামরুলের, যদি আমি মশারি দিয়ে ঢেকে রেখেছি জামরুলগুলো। আর ওই যে ওখানে জামরুলের থোকাটা ঝুলছে দেখতে পাচ্ছ, এই যে ঢুকবো না এখন এদিকে, পাখিতে খেয়ে ফেলে দিয়েছে অনেক জামরুল। মশারি ঢাকা দেওয়া থাকলেও প্রচুর জামরুল কিন্তু পাখিতে খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে। ভেতরে দেখি ভেতরে কিছু আছে জামরুল, ঢুকবো না করে ঢুকলাম। দেখো কত বড় বড় জামরুলগুলো দেখছো, এই যে দেখো কত, এই যে কত বড় বড় জামরুলগুলো খেয়ে খেয়ে পাখিতে ফেলছে। আর এই যে সব পাখিতে কিন্তু খেয়ে নিচ্ছে। এই দেখো জামরুলের, এই যে দেখো পাখিতে খেয়ে ফেলছে। এইদিকে দেখো এই যে পাখিতে খেয়ে নিয়েছে, দেখছো? এই যে দেখাতেই পাচ্ছি না তোমাদের। এই দেখো কেমন জামরুলের থোকাগুলো, এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে জামরুলের থোকা, পাখিতে খেয়ে নিচ্ছে। 3-4টে থোকা আছে। আর এই মশারি দিয়ে রেখেছি, তারপরেও দেখো পাখিতে খেয়ে নিচ্ছে। আর কত ফুল ঝরে পড়ে যাচ্ছে। তো এখান থেকে একটা জামরুল আমি তুলি, এই যে জামরুলগুলো হচ্ছে দেখতেই ভালো, খেতে যদিও অত ভালো লাগে না, কিন্তু দেখতেই ভালো লাগে। এত বড় বড় সাইজ না, লাল জামরুল। এটা জামরুল গাছ, এটা হচ্ছে সবুজ জামরুল। এত ফুল এসছে, অনেকগুলো ফল ধরেছিল, কিন্তু সব পাখিতে খেয়ে ফেলে দিয়েছে। এই দেখো, এই যে পাখিতে খেয়ে ফেলে দিয়েছে। না কোনো ফল লাগলেই পাখিতে খেয়ে ফেলে দেয়। বাগানের মধ্যে পুরো মশা ভর্তি। আর এখানে দেখো ওল গাছটা দেখো কত বড় হয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে ওল গাছটা আগেবারে ছোট্ট হয়েছিল, গতবার লাগিয়েছিল মা, গতবার উঠায়নি। তো এবারে দেখো কী বড় হয়েছে ওল গাছটা। এদিকে কচু গাছগুলো দেখো কী বড় হচ্ছে। বাগানটা পুরো জঙ্গল হয়ে গেছে, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে ওই জন্য পরিষ্কার করাচ্ছে না। একটু বৃষ্টিটা কমলে একটা লোক ডেকে পরিষ্কার করাতে হবে। আর এই সবুজ জামরুলগুলো সব পাখিতে খেয়ে খেয়ে ফেলে দিয়েছে। আর ওপর থেকে কুল গাছটা নিচে নামিয়ে দিয়েছিলাম, দিয়ে কুল গাছের গোড়ায় পুরো মাটি দিয়েছি। বাগানে এত চুলকানি পাতা না, পায়ে লাগলে চুলকায়। ফুল গাছটা তো ফুল এসছে, ফুল গাছটাও কিন্তু 12 মাসের ফুল গাছ, ফুল গাছেও ফুল এসছে। তো চলো, মশার জন্য আর দাঁড়ানো যাচ্ছে না ঘরে গিয়ে।